দর্শক বন্ধুরা, তুর্কি সাইপ্রাসে আসার আগে বা জমা করার আগে অনেকেই হয়তো জানেন না যে কত টাকা খরচ হয়, লিগ্যালভাবে কেমন খরচ হয় আর কিভাবে কি, এই বিষয় নিয়ে কিন্তু আমি জানি অনেক ভাই আমাকে ফেসবুকে নক করেছেন এবং ইউটিউবে অনেকেই কমেন্টস করছেন যে আমাদের এই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করতে। সো দর্শক বন্ধুরা, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক দিনের আপডেট যাতে মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আমরা তুর্কি সাইপ্রাসের ভিসার তিন ক্যাটাগরি নিয়ে আলোচনা করব, যেখানে খরচের মাত্রাগুলো আমরা বলার চেষ্টা করব। তো দর্শক, তুর্কি সাইপ্রাসে আপনি কিন্তু ওয়ার্ক ভিসায় যেতে পারবেন, এন্ট্রি ভিসায় যেতে পারবেন, ভিজিট ভিসায় যেতে পারবেন। এই তিনটে ক্যাটাগরিতে আপনি যদি চান সেক্ষেত্রে কিন্তু খরচের পরিমাণ তিন রকম হয়ে থাকে। যেমন একটি ওয়ার্ক ভিসা প্রসেস করতে গেলে কিন্তু মিনিমাম 2 থেকে 4 মাস সময় লাগে। আর একটি এন্ট্রি ভিসাতে কিন্তু আপনি 5 দিনে চাইলে যেতে পারেন, তবে প্রপারলি ভালো যোগাযোগ লাগবে এবং দুবাই থেকে অবশ্য ফ্লাই নিতে হবে, না হলে হবে না। এগুলো আর কি কন্ট্রাক্টের মাধ্যমে হয়ে থাকে। আরেকটা বিষয় সেটা হলো ভিজিট ভিসা। ভিজিট ভিসায় কিন্তু পাসপোর্ট, হোয়াইট পাসপোর্ট থাকলে কিন্তু যেখান থেকে সেখান থেকে আপনাকে অবশ্যই ভিসা দিবে না। এর জন্য অবশ্যই নিজে কোয়ালিফাইড হতে হবে। আর এ সম্পর্কে অবশ্যই আপনারা জানেন যে কতটুকু কোয়ালিফাই হলে আপনার ভিসাটা হবে। তো দর্শক, এখানে খরচের তুলনামূলক ব্যবধান আছে। যেমন ওয়ার্ক পারমিট ভিসায় আপনি যদি যান সেক্ষেত্রে কিন্তু লিগ্যালভাবেই একটা এজেন্সি 5.5 থেকে 9 লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকে। আর যদি আপনি ভিজিট ভিসায় যান সেক্ষেত্রে কিন্তু আপনার 7 লাখ টাকার ভিতরে হয়ে যাবে। এইখানে কিন্তু এত টাকা খরচ হয় না, এটা আপনার মাথায় রাখতে হবে। কিন্তু জাস্ট যারা প্রফেশনালি এজেন্সি তারা কিন্তু সবসময় মিনিমাম কস্টটা রাখে। আর যারা হুদাই করে উঠে গেছে, দেখা যায় সেখান থেকে কেউ ফাইল নিচ্ছে বা তুর্কি সাইপ্রাস থেকে যারা যার কোম্পানির আন্ডার থেকে ফাইল নিচ্ছে তারা, এবং বিভিন্ন আছে যারা স্যাঁচড়া মার্কা এজেন্সি, তারা কিন্তু এই সব বিষয় যে কোনো ভিসায় আপনাকে পাঠিয়ে আপনার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। এখানে কিন্তু খরচের পরিমাণ মাত্র 2 থেকে 2.5 লক্ষ টাকা হয়ে থাকে। আর যদি আপনি ওয়ার্ক ভিসায় যান সেক্ষেত্রে কিন্তু সরাসরি কোম্পানি আপনাকে বার করে নিয়ে যাবে এবং কোম্পানি আপনাকে টিকিট করবে। এখানে শুধু জাস্ট কানেক্টিভিটিটা এজেন্সির হাতে থাকে, এটার জন্য কিন্তু মিনিমাম এত কস্ট নেয়, যেমন 8 থেকে 9 লক্ষ টাকা নেয়। কিন্তু যারা এন্ট্রি ভিসায় যান, অনেকেই এর আগে গিয়েছেন, এখন নয়, এর আগে যারা গিয়েছেন তারা কিন্তু অনেকেই দেখা যায় 5.5 লক্ষ টাকার ভিতরেও গিয়েছেন, 6 লক্ষ টাকার ভিতরেও গিয়েছেন। কিন্তু ভিসার রিয়ার যত হবে বেশি, মানুষ যত বেশি যাবে তখন তত বাংলাদেশি বাজারটা এরকমই যে বাংলাদেশি এজেন্সিরা আসলে ফাঁদ পেতে বসে থাকে, যেখানে মানুষ বেশি যেতে চায় সেখানে ধাম করে রেট বাড়িয়ে দেয়। যেমন রাশিয়াতে কিন্তু মানুষ 4-5 লাখ টাকা হইলেও যাইতো না, আর এখন কিন্তু সেখানে দেখা যায় 8-9 লাখ টাকাও মানুষ যাওয়ার জন্য বসে আছে বা সিরিয়াল দিয়ে আছে, যাবে। ইউরোপ যেতে হবে, ইউরোপ গেলেই কি হবে ভাই, এর থেকে আপনি ভালো কোথাও যেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে কেমন টাকা খরচ হয় আর কিভাবে নিয়ে থাকে। যদি এর থেকেও ভালোভাবে বুঝতে চান তাহলে অবশ্যই লং ভিডিও হবে, সেজন্য কমেন্টস করতে হবে যে আপনার কি বোঝাতে সমস্যা হয়েছে। ধন্যবাদ।